মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হল দিদা ও নাতনির। শুক্রবার মুর্শিদাবাদ নবগ্রাম থানার রামানন্দপুর গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রতিদিনের মতন আজ সকালেও ৮ মাসের নাতনিকে কোলে নিয়ে রাস্তায় বেরিয়েছিলেন তার দিদা। গ্রামের রাস্তায় পায়চারি করার সময় রাস্তার পাশে একটি মাটির বাড়ির দেয়াল ভেঙে পড়ে আচমকা। ঘটনাস্থলে দেয়াল চাপা পড়েন বছর ষাটেকের ওই বৃদ্ধা ও তার কোলে থাকা ৮ মাসের নাতনিও। বিষয়টি স্থানীয় মানুষজনের নজরে পড়লে তড়িঘড়ি তাদের উদ্ধার করা হয়। যদিও এই ঘটনায় দেয়াল চাপা পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় গঙ্গা মণ্ডল নামে ওই বৃদ্ধার। অন্যদিকে আশঙ্কাজনক অবস্থায় প্রিয়াঙ্কা মণ্ডল নামে ওই শিশুটিকে উদ্ধার করে তৎক্ষণাৎ পাঠানো হয় বহরমপুরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে জানান। স্বাভাবিকভাবে আজ মর্মান্তিক এই দুর্ঘটনায় দিদা ও নাতনির মৃত্যুকে ঘিরে শোকের ছায়া নামে নবগ্রামের রামানন্দপুর গ্রামে।
এই বাচ্চা নিয়ে যেতে ডিএল চাপা দিয়ে মারা গেল।
কি করছিল বাচ্চা নিয়ে যে কোথায় গেছিল?
ওকে বেড়াতে গেছিলো।
দেওয়ালটা কি ওদেরই দেওয়াল নাকি অন্য কারোর দেওয়াল?
অন্য কারোর, অন্য জনার।
অন্যজনের।
হ্যাঁ।
আপনি নাতনিকে নিয়ে বেড়াতে গেছিল নাকি?
হ্যাঁ, বেড়াতে ছিল।
যে উপরেই পড়ে গেছিল?
হ্যাঁ, একবারে গোড়া থেকে ডিএল একবারে।
কজন মারা গেছে?
দুজন, ওই বাচ্চাটা আর ওই মেয়েটা।
বাচ্চাটা।
বাচ্চাটা মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
ও একটা মানে পাঁচিল ছিল, হালকা গেটের পাঁচিল, সে পাঁচিলটা মানে পড়ে গেছে। আর ওই মেয়েটা বারবার যাওয়া আসা করছিল আজকে ওখানে। তাছাড়া আমরা ওখানে দাঁত মাজছিলাম সবাই মিলে, দিয়ে আমরা কান্না শুনে ছুটে আসি, চেঁচামেচি শুনে।